আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আরও একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা এই ভিডিওটা দেখলে পুরোপুরি বুঝতে পারবেন টিনের ঘরে কোন সিলিংটা করলে ভালো হবে এবং একটি রুমে সিলিং করতে কত টাকা লাগে, অবশ্যই জানতে পারবেন। বিস্তারিত ভিডিওটা দেখতে থাকেন। প্রিয় ভিউয়ার্স, আমি বর্তমানে কাজটা করতেছি কুমিল্লা লাকসাম জংশন। এখানে জংশন থেকে বিশ টাকার ভাড়া। এখানে আমি বাইটার বাসায় আমার সাথে ইউটিউবে পরিচিত হয়, ওইখান থেকে আমার ইমো অথবা ইমোতে আমার সাথে কথা বলছিল। ইমোতে কথা বলার পর আমি বাইটার অনেকগুলো ডিজাইন পাঠাইছি। পাঠানোর পরে বাইটা আমার ডিজাইন পছন্দ করে দিচ্ছে। আমি সরাসরি ওনার বাসাতে আমি পিভিসি চায়না হেভি চ্যানেল এবং eight milli China company board দিয়ে আমি বাইটার বাসায় কাজগুলো করতে আসছিলাম। আমরা এই কাজগুলো মূলত বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করি। আমি থাকি ঢাকায়, ঢাকা থেকে আমি বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করি। আমরা এই কাজগুলো করি মাত্র ষাট টাকা square feet. P V C China heavy channel দিয়ে ষাট টাকা স্কোয়ার ফিট। মানে এটা হলো প্লাস্টিকের একটা প্রিমিয়াম কোয়ালিটির ভালো একটা চ্যানেল, কারণ এই চ্যানেলটা মজবুত হওয়ার কারণে জিনিসটা টেকসই হয় এবং পানি পড়লে পানিতে ক্ষতি হয় না, রোদে ক্ষতি হয় না, বৃষ্টিতে ক্ষতি হয় না, মানে এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ। তো আপনারা যারা এরকম পিভিসি সিলিংয়ের কাজগুলো করাতে চাচ্ছেন অথবা এরকম ডিজাইনের কাজ করবেন করবেন ভাবছেন, এছাড়া আমাদের কাছে আরও শত শত ডিজাইন আছে, শত শত কালেকশন আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন, যে কোনো নকশা, যে কোনো কালেকশনের কাজ দিয়ে আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারেন মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এর মধ্যে আমাদের আরও একটি ভালো চ্যানেল আছে, ওটা হলো স্টিলের চ্যানেল, ওইটা দিয়ে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। আরেকটু ভালো আছে অ্যালুমিনিয়ামের চ্যানেল, ওইটা দিয়ে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। ভিউয়ার্স, আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করি। মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে আপনার বাসা বাড়ি, অফিসে, মার্কেটে, টিনের ঘরে, প্রতিটা রুমে যে কোনো জায়গায় সিলিংয়ের কাজগুলো করে নিতে পারেন। যারা কাজগুলো করাবেন অথবা করবেন করবেন ভাবছেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রায় একটি রুমের ফ্রেমের কাজ শেষ, কিন্তু আমি এখন বোর্ড লাগিয়ে দিছি। মাঝখানের বোর্ডগুলো লাগানোর পরে সাইডের বোর্ডগুলো কাটিং করতেছি, আপনারা একটু দেখেন। দেখেন আমরা কাজগুলো কীরকম ফিনিশিং এবং প্রত্যেকটা বোর্ড আমাদের এখানে চারটি বোর্ড মিলিয়ে একটি ফুল হয়, একটি ফুলের ডিজাইন হয়। আমি প্রত্যেকটা বোর্ডের কোনা মিলিয়ে দিছি। আমি মূলত ক্যামেরার সামনে আসি না, আমি বাইরে থেকে ভয়েস দিই। কি করবো আর, আমি বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করি। আমি প্রায় ভিউয়ার্স, আমি প্রায় দীর্ঘদিন যাবৎ, প্রায় তিন থেকে চার বছর, এর বেশিও হবে, তিন থেকে চার বছরের বেশি আমি আপনাদের মাঝে সিলিংয়ের কাজগুলো করতেছি। আপনারা আমার দিয়ে কাজগুলো করাচ্ছেন এটাই আমি আশা করি, এবং আপনারা যারা কাজগুলো করাবেন অবশ্যই যোগাযোগ করবেন এবং ইনশাল্লাহ আমি কথা কাজে অ্যাকুরেট রাখার চেষ্টা করি। আপনারা অবশ্যই আমার কাছ থেকে কাজগুলো বুঝে নেবেন, কাজ শেষে টাকা দিয়ে দেবেন। আমাদের এই কাজে এক টাকাও অ্যাডভান্স দেওয়া হয় না, আমরা অ্যাডভান্স গ্রহণ করি না। আমরা অ্যাডভান্স ছাড়াই আপনাদের বাসা বাড়িতে যাবো, যায় কাজ করে দেবো। দেখতেছেন আমাদের বোর্ডগুলোর ডিজাইনটা কীরকম লাগতেছে।
এছাড়া আরও শত শত ডিজাইন আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারেন। তো এখন বলি আমাদের প্রতি রুমে কত খরচ পড়তে পারে। আমাদের এই রুমের সাইজ হলো বারো ফিট বাই বারো ফিট। আমাদের এই বারো ফিট বাই বারো ফিট রুমে প্রায় আট থেকে নয় হাজার টাকার ভিতরে পড়ে, হয়তো দুই এক ইঞ্চি উনিশ বিশ হলে তখন কম বেশ হয়। এখানে এর বাহিরে একটি টাকাও বাড়তি আসে না। আপনারা চাইলে আমার কাছ থেকে কাজগুলো করে নিতে পারেন। ভিউয়ার্স দেখতেছেন আমি ক্যামেরার সামনে এইমাত্র আসলাম। ক্যামেরার সামনে আসার পর আপনারা অবশ্যই আমাদের চিনবেন। আমি প্রতিদিনের মতো ভিডিও নিয়ে আসি। প্রিয় ভিউয়ার্স দেখতেছেন আপনাদের সাথে আমি কথা বলতে বলতে আমাদের কাজ প্রায় শেষ। এখন আমাদের কাজের ফাইনাল লুক দেখেন। আপনাদের বাসা বাড়িতে আপনারা কাজগুলো সরাসরি কাজগুলো করে নিতে পারেন। এখন এখানে এই রুমে একটি লাইট, আরও রুমটা অন্ধকারের কারণে তেমন একটা ক্লিয়ার আসতেছে না, তো ইনশাআল্লাহ ক্লিয়ার আসবে যখন আপনি রুমে দুই তিনটা লাইট লাগাইবেন, পাকা লাগাইবেন, যে কোনো কিছু লাগাবেন, তখন আরও সুন্দর লাগবে, আরও গ্লেজ আসবে, আরও উজ্জ্বল আসবে। আশা করি এই ডিজাইন ডিজাইনটা আপনাদের কাছে ভালো লেগেছে, এই ডিজাইনটা আপনাদের মাঝে পছন্দ হয়েছে। ইনশাআল্লাহ আমি প্রতিদিন আরও নিত্য নতুন আরও আধুনিক ভিডিও নিয়ে চলে আসবো, আরও নতুন ডিজাইনের নতুন কালেকশনের ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবসময় আমার ভিডিওটা দেখবেন আর সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই জানতে পারবেন। তো ভিউয়ার্স, ইট আমার ভয়েস এতটুকুই, মানে ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।